রাস্তায় কোনো টাকা কুড়িয়ে পেলে করণীয় কি আমি কি ওই টাকা মসজিদে দিয়ে দিব নাকি এর সাথে যোগ আরও করে টাকা দান করতে হবে আমাদের দেশে অনেক বানাইছেন মাস উদ্দেশ্যে অসৎ কাজ করছেন সৎ উদ্দেশ্যে অসৎ কাজ করছেন নেক উদ্দেশ্যে জালহাদেশ বানাইছেন এরকম অনেক বিষয় আছে এর মধ্যে এটা একটা যে রাস্তায় যদি কোনো টাকা পাওয়া যায় কুড়ানো টাকা হারানো টাকা কেউ যদি ধরে তাহলে দশ টাকা নোট উঠালে বিশ টাকা তাকে দিতে হবে এটা একটা জালহাদিস এই জালহাদিস যারা বানাইছেন তাদের একটা নেক নিয়ত ছিল কি নিয়ত সেটা যাতে করে মানুষ যেমনি সেমনি টাকা ধরার সাহস না করে যে ধরলে কিন্তু আমার বিশ টাকা দেওয়া লাগবে বাবা তার চাইতে না ধরি যার টাকা সেই পাক তো এই নেক উদ্দেশ্যে একটা জালহাদিস বানাইছেন কাজটা ভালো করেন নাই উদ্দেশ্য ভালো ছিল ওনাদের সরলতা ছিল এরকম বহু নেক উদ্দেশ্যে জালহাদিস বানাইছেন যেমন রাতে যে আমাদের খাবারের প্লেট এটা খায়া পানি দোয়া পানি আগে গ্রামের আমরা মাটির ঘরে টিনের ঘরে থাকতাম তো এটা বাহিরে ফেলানো যাবে না রাত্রে তাইলে ক্ষতি হবে এই মাসালা যারা বানাইছেন জাল হাদিস নিষেধ নাই কোথাও হাদিসে ফালালে কেউ ফেলাতে পারে কিন্তু অবশ্যই দেখে শুনে ফেলাতে পারে আর গায়ে পড়ে কিনা আমার মনে হয় এই হাত এই মাসালা যারা বানাইছেন তাদের একটা নেক উদ্দেশ্য ছিল উদ্দেশ্য হলো যে আগের যুগেতে এত কারেন্টের ব্যবস্থা ছিল না এত বিদ্যুৎ ছিল না লাইট ছিল না তো কেউ যদি উড়াদুড়া খাইয়েই দরজা খোলা দিয়ে বাইরে মারে কারো গায়ে পড়তে পারে খোলা পান এই কাম না করে যেন বলছে খবরদার এটা ফলানো যাবে না ক্ষতি হয়ে যাবে হ্যাঁ ভাঙা প্লেটে খাওয়া যাবে না ক্ষতি হবে ভাঙা প্লেটের ভাঁজে ভাঁজে হয়তো ওইটা হয়তো কোনো প্লেটের দোকানদার হাদিস বানাইছে যাতে করে ঘন ঘন প্লেট বিক্রি হয় বুঝে আসছে কথা তো এরকম নেই উদ্দেশ্যে কিছু জাল হাদিস বানানো হয়েছে তার ভিতরে এটা একটা যে কি দশ টাকা কুড়ায় পাইলে সাথে আর দশ টাকা দিতে হবে এরকম কোনো কথা আসলে করোনা দিছে নাই কোলাপান রে সঠিক রাস্তা রাখার জন্য এরকম বই কিছু বানাইছে ওই যে আরেকটা মাসাল আছে না এরকম যে কি যদি পড়ে কেউ বই খোলা রাখে কোলাপান বই পড়ে খোলা রেখে চলে যায় তাহলে কি হয় শয়তানে পড়ে শয়তানে পড়লে তো ভালো শয়তান মানুষ হয়ে গেলে তো এটাই চাই আমরা শয়তানে পড়লে তো ভালোই আসলে তো তা না আসলে কোলাপান যাতে বই খোলা রেখে না যায় খোলার আগে চলে গেলে ফ্যানের বাতাসে ছিঁড়ে যাবে বাচ্চারা ছিঁড়ে ফেলবে হাসমর আসবে এই জন্য মুরব্বীরা বন্ধ করে রাখার জন্য নেক জাল হাদিস বানাইছে বুঝে আসছে কথা এরকম বহু দৃষ্টান্ত আস শত শত আছে এরকম যে ভালো উদ্দেশ্যে জালদা তৈরি করছে রাতে হাত পায়ের নখ ঠিক না কাটালে ক্ষতি হয় আসলে করোনা দেশে কোথাও নিষেধ নেই কেউ চালে কাটতে পারে কিন্তু নিষেধ করছে কেন হয়তো বা নিষেধ করছে যে আগে তো কারেন্টের লাইট ছিল না আলো অন্ধকারের মধ্যে কাটবে পলাবেন হাত পা ফেলবে এই জন্য যান না কাটে দিন আলো যেন কাটে এটা জালহাদিস বানাই তো এরকম বহু জালহাদিস আমাদের সমাজে আছে যেগুলো আসলে ভিত্তি কোরআন হাদিসে নাই তো এই যে কথা যে টাকা কুড়িয়ে পাওয়া টাকা এটা পাইলে বেশি টাকা দিতে হয় সঠিক না যে টাকা পাবেন সেটাই দিতে হবে এখন কত হলো এটা কি করবেন ভাই জিজ্ঞাসা করছে মসজিদে দান করবেন কিনা উত্তর হলো মসজিদে দান ধরেই না এই টাকা যদি আপনি নেন তাহলে আপনার দায়িত্ব হলো প্রাপক খুঁজে বের করবেন এবার ঘোষণা দিয়ে থাকেন বা কার টাকা হারাইছে কার টাকা হারাইছে আমি পাইছি পাইছি যে জায়গা পাইছেন ওর আশেপাশে ঘোষণা দিতে থাকবেন দিতে দিতে যদি মালিক পান তো আলহামদুলিল্লাহ যদি মালিক না পান দীর্ঘদিন বলতে বলতে আর আশা হারাই গেছে যে না এইটা আর পাওয়া যাবে না তাহলে সেক্ষেত্রে এবার মালিকের তরফ থেকে আপনি কোনো গরিব দুঃখীকে বা কাউকে দান করে দিতে পারবেন আর যদি নিজে গরিব হন তো নিজেও খেয়ে ফেলতে পারবেন যদি মালিক খুঁজে পাওয়ার আশা না থাকে আর যদি এরকম টাকা ধরে আস্তে আস্তে খুঁজেন টাকা হারাইছে হারাইছে কিনা কিনা ভাই টাকা কয়েকবার বলছি কেউ তো বলে না তাহলে আমি খাই হারবার সেটা কিন্তু জায়েজ হবে না বুঝারছে কথা ঘোষণা ভালো করে দিলেন সব জায়গায় শুনেলেন এরপরে মালিক পাওয়া যাচ্ছে না তাহলে এবার গরিবকে দান করে দিবেন আর নিজে যদি গরিব হন অভাবী হন নিঃস্ব হন তাহলে নিজেও খেতে পারবেন কিন্তু যদি মালিক কখনো পাওয়া যায় তখন আবার তাকে ফেরত যাচ্ছে কথা তো পাওনা টাকা এটা নিলে বা পাওনা কিছু পাইলে এটা পরিশোধ করার চেষ্টা থাকতে হবে আর যদি খুব তুচ্ছ জিনিস হয় পাঁচ টাকার কয়েন দুই টাকার কয়েন এটা আসলে যার হারাইছে সে আর খুঁজতে আসবেও না হালকা খোঁজাখুঁজি করে পাইলেন না এটা সরাসরি দান করে দিতে পারবেন